So <clears throat> hey guys, আমি এখন উঠলাম, এখন প্রায় বাজে 6টা। তো চুলাতে মানে আগুন ধরিয়ে দিয়েছি, উনুনে আগুন ধরিয়ে দিয়েছি গরম জলের জন্য। তো বিয়ে আছে আজকে, জল ভরা আছে, অনেক কিছু আছে, তো তার জন্য একটু তাড়াতাড়ি উঠা। আর দেখো বাইরের কি অবস্থা, এত পাতা পড়েছে, এগুলো এখন ঝাড় দিতে হবে। উঠানটা যাই হোক আমি এখন ঝাড় দিয়ে নিলাম অল্প। আমাদের গাছে দেখো কি সুন্দর কাঁঠাল হয়েছে, দেখো ছোট ছোট করে হচ্ছে। আর দেখা যাবে না এখন, সকাল সকাল অতটা পুরো আকাশটা পরিষ্কার হয়নি যেহেতু। এই দেখো কাঁঠাল ধরেছে। ও তোমরা এসো আমাদের বাড়িতে ঘুরতে, কাঁঠাল খেয়ে যেও। দেখো আকাশের হাল দেখো বন্ধুরা, কি অবস্থা দেখো, অন্ধকার, বৃষ্টি, কাল রাতে অনেক বৃষ্টি হয়েছে। আর এই ঝাড়ু দিতে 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 আমার অবস্থা ঝাঁটা ঝাঁটা হয়ে গেছে, আর ভালো লাগে না ঝাড়ু দিতে। আর আমাকে এত ঝাড়ু দিতে ভালো লাগে না, কি করা যায় বলো তো বন্ধুরা? আমি একদম বাদ দিব, আর ঝাড়ুটা এখন দেবই না। আমি পুরো রেডি হলাম, এখন যাব জল ভরতে। তো বাজনা পার্টি আসছে, ব্যান্ড পার্টি। দাঁড়াও বাবা, দিতেছি, দাঁড়াও। বাবা, তুমি কই যাবা? কই যাবা বলো, এখানে বলো, এখানে। আমার ছেলে রাগ করেছে, তো এখন রেডি, পুরোপুরি রেডি। আমি দেখতে পারছো তো সবাই, দেখতে পাচ্ছ তো? তো এখন দেখি, অনেকক্ষণ থেকে ওয়েট করছি যে কখন এরা বের হবে, এদের নিয়ম শেষ হয়নি এখন তোরেও। তো যাওয়া যাক, দেখি কখন যাওয়া যায়। তো চলো।
বন্ধুরা, জল ভরা হয়ে গেল, আর আমি এখানে চলে আসলাম, অনেক খিদে পাইছে, তো তার জন্য এখন দেখি ঘরে একটু আলু ভাজা আর ভাত বানাই। এই দেখো আমাদের পুচকা ঘুমিয়ে যাচ্ছে, ওর খুব ঘুম পাইছে রোদের মধ্যে এইভাবে হাঁটতে হাঁটতে আস্তে আস্তে। তো চলো দেখতে থাকো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার তোমাদের কাছে নেক্সট ব্লগ নিয়ে চলে আসবো। তো ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো সবাই, টাটা।